আমার তো সবাই ভালো আছো।
তো
আমি ওটা থাকতে করতে বলছি ওটা
মিল্কি বার খাচ্ছ? কে এনেছে?
দিদা দারুণ লাগছে।
কেমন লাগছে খেতে?
তুমি কি আছে দেখো,
টেস্টি? মিষ্টি। ভিতরে কি আছে দেখি তো, দেখাও তো সবাইকে।
এটা দেখো দেখো
ওরে বাবা, ভিতরে তো বিস্কুট, আবার ক্যাডবেরি।
সবাই আমাদের বলাইছে
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? এই তো এই তো এই তো, তুমি হাত দিয়ে দেখো, হাতে রাখো। এই তো আমি দেখিয়েছি, এই তো দেখা যাচ্ছে, এই তো এই তো তুমি দেখতে পাবে না, এই দেখো দেখা যাচ্ছে, দেখেছো? সবাই দেখেছে। অনেক উজান এখন ক্যাডবেরি খাচ্ছে, মা ওপারে গেছিল, সবে ফিরেছে। আর এই দেখো পায়ে কি, পায়ে কি করেছো এগুলো? পায়ে কি করেছো? হুম,
দাগ করেছে
ও আচ্ছা, কি দিয়ে দাগ করেছো?
দেখি চুলটা দেখি, নম লাগছে, নম এসো নাই, নম লাগছে। হাই রে, তোকে কেমন লাগছে দেখ তো।
এটার অবস্থা দেখো, এটা সারা জায়গায় ছুটে বেড়াচ্ছে।
এসো নাই, তুই আমার মেয়ে না ছেলে? আমার মেয়ে তো।
আর চোখটা ভালো করে দেখিয়ে দিই, আগের দিন তোমাদের দেখানো হয়নি। এই দেখো চোখটা কি করেছে আবার। ওই যে এই মার চোখে কে আঙুল ঢুকিয়ে দিয়েছে?
আমি
কেন করেছিস?
মা আমি আর আলু দেবো না মা।
আর কতবার?
মা ও মামা
আমি মেয়ে তুই
দুটো দিতে
দুটো হয়ে গেছে? না, আমাকে একটু দিবি?
দেখি দেখি,
দিবি না? ঠিক আছে যা। অনেকের নাকে সর্দি, ঠান্ডা লেগেছিল ওদের, এখন আগের থেকে একটু ভালো আছে।
পালিয়ে আয়।
দুজনে কি করছে দেখো, বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই উজান, এই উজান, এদিকে এসে বস, মার কাছে এসে বস।
এ অনেক ওই খেলাটা খেল, কি খেলা, পিছন ঘুরে পিছন ঘুরে কি বলি, ভালো করে খেল।
কি খেলা খেলিস খেল।
উজান এসছে, উজানকেও দেখা। আবার আবার ফিফটি
Fifty, fifty,
আবার
ah,
কিরম করিস কর, সবাই দেখতে চাইছে।
oh,
আবার ভালো করে করে দে।
oh.
তুই কর এবার, উজান কর।
ওরা স্কুইড গেমসের এই শর্টস দেখে এই খেলাটা শিখেছে।
তুই আবার
ওই দেখ,
তুই দূরে যা।
তুই দূরে যা,
হ্যাঁ দূরে যা, হ্যাঁ যা এবার যা, এখান থেকে যা।
কর, তুই ঘোর।
।
ঠিক আছে চলো, ওরা খেলা করুক। অনেকজন রাস্তায় বেরিয়েছে হাঁটতে, ওই দেখো ছোটাছুটি হচ্ছে। কে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই বাবা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ঝাপাস। চলো ঘরে চলো, চলে আসো, চলে আসো, রোদ বাইরে চলে আসো। দুজনে এখন বাইরে ছোটাছুটি করছে। আচ্ছা চলো, চলে আয়, চলে আয় বাবা, চলে আয়। এই দেখো খেলা করছে, দেখো খেলা করো। ওয়ান,
মাথা ঘুরবে এবার, দে দাঁড় করিয়ে দে, দাঁড় করিয়ে দে, দাঁড়া দাঁড়া, টলে টলে পড়ে যাবে দেখ। ওকে কর, অনেককে কর, অনেককে কর। উজান সরে যা, উজান সরে যা, দূরে যা, দূরে যা। একে তিন চারবার ঘোরা, ও অনেকক্ষণ ঘুরেছে। হ্যাঁ হয়নি,
আমার মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে তো।
ধর অনেককে করবো, ধর
আমি করছি, দাঁড়া দাঁড়া, সরে যা।
এদিকে অনেক করে নি, অনেক করে নি। ওয়ান টু থ্রি, ঘুর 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 ঘুর। এখনো দু পাক। দাঁড় করে দে, এবার দাঁড় করিয়ে দে, দাঁড় করিয়ে দে, এবার দাঁড় করিয়ে দে। এ মা তো বসেই পড়েছে। ও আনি আনি। বল হাই ফ্রেন্ডস, আমরা এখন কি খাচ্ছি বলে দে।
আজকে আমরা কোনটি খাচ্ছি?
কি খাচ্ছিস বল?
ম্যানি ম্যানি
হ্যাঁ, কে এনেছে ম্যাগি?
পিদা আর তোলা।
হ্যাঁ, আর তলা এনেছে।
হ্যাঁ, বটে তোলে, বটে তোলে।
ও কি বোটে করে
হ্যাঁ,
চকলেট খেলি যে ভিডিও করলি, চকলেট খেলি। হ্যাঁ
আমি মেনি হচ্ছি যে আমি তোলা হয়ে গেছে, আমিও তোলছি।
হ্যাঁ, এবার কথা কম বলে খা, তুই খা। আর আমি এখন চা খাচ্ছি।
দিদাও দাদা মিমিও দাদা।
আমরা সবাই চা খাচ্ছি। মিমি ম্যানি খাচ্ছে, মিমি ঝাল ম্যানি খাচ্ছে।
আর মেনি মা তার খাচ্ছে, দিদা তার খাচ্ছে, আর আর মেনে খাচ্ছে, আমি মেনে খাচ্ছি, তুমি খাবে।
তুই ম্যাগিটা খা, কথা কম বলে। হ্যাঁ তুই তাড়াতাড়ি ম্যাগিটা খা, খেয়ে দেখা সবাইকে, ওই যে ভিডিওতে সবাই দেখছে। কেমন লাগছে ম্যাগি?
দারুণ।
দাদুন দাদুন না দালুন?
দারুণ।
তাড়াতাড়ি খা, ওটা নিয়ে কি করছিস?
ওখানে মিমি দেখতে পাচ্ছি না।
মিমি দেখা যাচ্ছে না এখানে।
না।
আচ্ছা তুই নে, মিমিকে দেখা যাবে। নে, কত বড় বাবা বা ওজন খাচ্ছে দেখো, সুরুত সুরুত করে। চলো টাটা, ওরা খেয়ে নিয়ে যাওয়ার পরে কথা বলবো। বাই গাইস, গাইস কে বাই করে দাও, বাই গাইস।
বাই বাই।
আগে ছিল দিদার বাড়ি, সবই একটু আগে এসছে, একটু আগে অনেকক্ষণ হয়ে গেছে। এখানে এনেছে লাউ, কুমড়ো শাক, গাছের আম রয়েছে, সবই গাছের, টমেটো, বেগুন, কলা।
সব গাছ।
অনেকজন কলা নিয়ে এখানে একটা চটকে নিয়েছে, পাকা কলা। সেই যে ছড়াটা দেখে এসেছিলাম সেই ছড়াটা মনে হয় পেকে গেছে।
হুম,
তো কত সবজি এনেছে, সবই গাছের, কোনোটাই কেনা না। কলাগুলোর সাইজ অনেক বড় বড়।
ওখানে তো পয়সা না দিতে হবে।
হ্যাঁ কলাগুলো অনেক বড়। আর এই ছোলাটা তখন দেখানো হয়নি, ছোলাটা পাঠিয়েছে দিদা।
আবার।
গাইস তোমাদের সাথে এতক্ষণ ভিডিও শেয়ার করা হয়নি। আমি আর উদিত এখন বেরিয়ে পড়েছি, যাবো ডাক্তার দেখাতে আর ওষুধ আনতে। চলো আবার পরে কথা বলছি, এখন গাড়ি চালাচ্ছে, পরে বাই বাই। গাইস আমরা এখন যাচ্ছি, ভেতর দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে যাবো না। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে গাইস, এদিকে একদম গ্রাম্য পরিবেশ, তাই না মন্ডল? ও মন্ডল, মন্ডল এখন গাড়ি চালাচ্ছে মন্ডল। রাস্তাটা খুবই খারাপ,
ভালো ছিল, খারাপ হয়ে গেছে।
হুম, রাত্রেবেলা করে লরি।
সব লরি চলে বড় বড়, বালির লরি যায়।
গাইস আমি আজকে নতুন ড্রেস পরেছি গাইস, তোমাদেরকে পরে দেখাচ্ছি গাইস।
দিয়ে দাও, তোমার দিয়ে দাও।
চারটে ছিল চোখের ড্রপ এখানেই পাবো।
ড্রপ ওখানে তোমার নাও।
গাইস দেখো কতগুলো ওষুধ, এই দেখো আমাদের চারজনের, আরো উদিতের জন্য ওষুধ একটু লিখে দিয়েছি, আর ছেলেদের ওষুধ তো দিয়ে দিয়েছি। মানে মোটামুটি আমাদের হচ্ছে চার সাতজনের ওষুধ নেওয়া হয়েছে, সাতজনের ওষুধ তো আমাদের নেওয়া কমপ্লিট। আর আমার এই ড্রেসটা কেমন লাগছে গাইস? অনলাইন শপিং করেছি, কেমন লাগছে বলো, কমেন্ট করো সবাই। দেখো হাতেরটা কতটা সেরে এসেছে, কিন্তু পাটা
হুম
আর একটু সারলে হ্যাঁ বললো কমবে, কমবে তো বললো, দাগও মিলিয়ে যাবে, বলেছে দাগও মিলিয়ে যাবে গাইস।
কমবে, টাইম লাগবে।
চলো এটা এখন ডিকিতে ঢোকাই দিয়ে আমরা যাবো বাড়িতে। গাইস আমাদের তো ওষুধ নেওয়া কমপ্লিট, তো এখন একটুখানি দাঁড়িয়েছি আমরা, ও খেলা দেখছে দাঁড়িয়ে। আর তো এখানটা দেখো কি সুন্দর ওয়েদার, এটা খুব ভালো লাগে আমার এই পরিবেশটা, এখানকার পরিবেশটা খুব ভালো লাগে আমার, কি সুন্দর, পুরো সন্ধে হয়ে হয়ে আসছে। চলো এবার বাড়ির দিকে যাবো গাইস। অনিকা রোজান কি করছে তার নেই ঠিক। চলো গাইস যাওয়া যাক, বাই।
আমরা তো সবার জন্য ওষুধ নিয়ে চলে এসেছি, আর সন্ধ্যাবেলা দিয়ে তেমন করে না ভিডিও করা হয়নি। এদিকে অনেক আয়োজনের জন্য উদিত খাবার নিয়ে এসেছিলো, চকলেট, ললিপপ অনেক কিছু। তো ওরা সেগুলো হাতে রেখে দিয়ে আর বোতলের দুধ খাচ্ছিল। মাকে বলেছিল যে দিদা বোতলের দুধ খাবো, তো মা দুধ করে দিয়েছিল। আর এখানে খেলা দেখা হচ্ছিল, বাবা, সমর কাকু, উদিত সবাই মিলে বসে খেলা দেখছিল। আর আমি এদিকে রান্না করব বলে চলে এসেছি। এখন হচ্ছে অনিকা রোজানের জন্য ওই বাড়িতে তেলাপিয়া মাছ কিনেছিলাম, দুটো মাছ ওরা খেয়েছিল আর দুটো মাছ না ওরা খায়নি। আর ওদের এখন যেহেতু শরীর খারাপ, ওরা মাছ খেতেও চাইছে না। আর মাছটা একটুখানি মানে অনেক দিন ফ্রিজে থেকে গেছে, তো ওই জন্য একটু <clears throat> মানে লেগে লেগে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম তাহলে আমরাই খেয়ে নিই, কারণ ওরা খেতে পারবে না। আর ওরা তো ঘুমিয়ে গেছে, সত্যি কথা যেটা, অনিকা রোজান ঘুমিয়ে গেছে দশটার সময়। ওদের মানে সারাটা দিন ওরা ঘুমায়নি, এবারে প্রচন্ড ঘুম পেয়ে গেছে, আর শরীরটাও যেহেতু ভালো না, তা আমি ওই জন্য ঠিক আছে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওরা ঘুমাচ্ছে আর এই সুযোগে আমি রান্নাটা করছি। মা এদিকে পেঁয়াজ আর আদা রসুন বেটে দিয়েছিল, একটু পাঁচ ফোড়ন দিলাম, কালো জিরেটা ফুরিয়ে গেছে, পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে একটু লবণ হলুদ, তারপরে ওই পেঁয়াজ আদা রসুন বাটাটা অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর আজকের মা আমাদের বাগান বাড়ি থেকে দেখো নিয়ে এসছে, দিদা লাউ শাক পাঠিয়েছে, লাউ শাক সেগুলো কেটেছিল, তো লাউও নিয়ে এসছে তিনটে। আর আমাদের বারোমাসি গাছটায় না আম ছিল, এবার আমরা যখন গিয়ে খুঁজেছি দেখতে পাইনি, অনেক উঁচুতে হয়তো ছিল। এবার যখন পড়েছে ঝড়, মানে ঝড় মতো হয়েছে পড়েছে, তো দিদা পাঠিয়েছে সেটাই। তাই বলি যে আমরা গিয়ে খুঁজলাম কিন্তু পেলাম না, অনেক বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আবার বল এসছে এখন, সেগুলো আবার ছোট ছোট। তো এখন লাউ শাক আর আলুটা ভালো করে এটা দিয়ে কষাবো, একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটুখানি চিনি দেবো, আর এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো আর ধনে গুঁড়ো দেবো। খেতে খুব সুন্দর লাগে এইভাবে রান্না করলে। আর মাছটা ওইদিকে দেখো কেমন হয়ে গেছে। তো অনিকা রোজান ওই জন্য মানে ওরা তো ঘুমিয়ে গেছিলো, আমি তো পরে ভয়েস দিচ্ছি, ওরা ঘুমিয়ে গেছিলো। এবার ওরা তো অত সারা রাত আর উঠবে না, কিন্তু বোনের পরীক্ষা, লাইট তো জ্বালতেই হবে। তো ওরা না পরে উঠে তোমরা ভিডিও দেখলে দেখতে পারবে ওরা চাটনি দিয়ে ভাত খেয়েছে, ডিম খেয়েছে। তারপরে আবার অনেকের না খুব বমি হয়েছে, ও পাঁচ ছবার বমি করেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর মানে অনেকের শরীরটা খুবই খারাপ, ওই জন্য একটু টেনশনেও ছিলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি সেরকমভাবে। এটাই হচ্ছে ব্যাপার। আর গলার অবস্থা খুব খারাপ, কি করব, কিছু আর করার নেই। আগের মতো গলা আর কোনো দিন হয়তো হবে না আমার। ওই অনেক রোজানের পিছনে চিল্লে চিল্লে গলাটা খারাপই হয়ে গেল। তো এদিকে আমি ডিমের ঝোল করব, মা আবার ডিম নিয়ে এলো। তো ডিম এদিকে একটা ডিমের অবস্থা দেখো। তো ডিমের ঝোল করবো, ওই জন্য ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। আর আলুগুলো মা ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিল। আর উদিত আজকে বললো খাবো না ভাত, তো ও তো খায়নি ভাত, বলে শরীরটা ভালো লাগছে না আজকে আর রাত্রেবেলা ভাত খাবো না। তাহলে ঠিক আছে। তো এদিকে হচ্ছে ডিমগুলো ভাজাভুজি করছি। আর আজকে সারাদিন মোটামুটি একটু ব্যস্তই ছিলাম, সেই কারণে আর সব কিছু না ভিডিও করা হয়নি। তো কি আর করব, কিছু করার নেই, যেটুকু পারছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেক আরও জান না প্রচণ্ড দুষ্টুমি করেছে, আর ওদের যেহেতু শরীরটাও খারাপ, বকলে করলে তাও শোনে না। তো এদিকে ডিমগুলো ভেজে নিলাম, এবার আলুগুলো ভেজে নেবো। মা তো বললাম পেঁয়াজ আদা রসুন ওগুলো বেটে দিয়েছে, আর টমেটোটা কুচিয়ে দিয়েছে। আর এদিকে আলু, আগের দিনও ডিমের ঝোল খেয়েছি, আজকেও ডিমের ঝোল খাবো। ডিম খেতে আমার খুবই ভালো লাগে। আমাদের মানে আমার বাবা অতটাও পছন্দ করে না, কিন্তু আমি, বোন, মা আমরা ডিম খেতে খুবই ভালোবাসি। তো এদিকে এই তরকারিটায় কাঁচা লঙ্কাটা আগে দিতে মনে নেই, তো এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ছাড়তে, মা ছিঁড়েই দিয়েছিল। আর এটা একটু মাখা মাখা করব, মানে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে সবজিগুলোকে তারপর একদম ঝোলটা কমিয়ে দেবো। তো এদিকে আমি ডিমের আলুগুলোও ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয় না এখন আর সেইভাবে, কি আর করা যাবে, কিছু করার নেই, যেটুকু পারি সেটুকুই তো শেয়ার করি। আর কি বলতো, সেই আগে একটা নতুন জামা কিনলে, নতুন ড্রেস কিনলে বা নতুন কিছু কিনলে সেগুলো শেয়ার করতাম, বাট এখন আর সেগুলো করার সময়ও নেই, আর অত মনেও হয় না যে অত ভিডিও করি ইয়ে করি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো এখন দেখতে দেখতে আবার অনিক আর উজানের বার্থডেও চলে আসছে। তো আর কদিন পর, মানে আর বেশ কিছুদিন পরেই অনিক আর উজানের বার্থডে। এদিকে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আলু আর লাউ শাকটা ভালো করে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব, আর একটু ফুটে গেলে তারপরে মাছটা দেবো। এদিকে আমার মশলা কষানো হচ্ছে, পেঁয়াজ আদা রসুন বাটা, তারপরে দু রকম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, টমেটো, একটু চিনি ফোড়নে দিয়ে আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে আলু আর ডিমগুলো দিয়ে দেবো। আর ওই ডিমটা একটুখানি পাশে রেখেছি।
ওটা পরে দেবো। আর আজকে যে ড্রেসটা পরেছিলাম ওটা আমি নিজেই কিনেছি মিশো থেকে, তো খুবই ভালো এসছে ড্রেসটা। তো যাই হোক, আরও অনেক কিছু পেয়েছি ভ্যালেন্টাইন্স ডেতেও। উদিত অনেক জামা কাপড় অনেক কিছু দিয়েছে, কিন্তু সেগুলো আর শেয়ার করা হয়নি। তো অনেক অনেক নাইটিও নিয়েছি, অনেক অনেক জামা কাপড়ও নিয়েছি, সেগুলো পরে তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করবো। তো চলো ভাত খেয়ে নিই, মা এদিকে আবার আমের চাটনি করছে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
কি তুই এক হাতে তোরা কি দিয়ে ভাত খাচ্ছিস? চাটনি? কিসের চাটনি বল? কিসের চাটনি ওটা? আমের। বল তাড়াতাড়ি খা। অনেক খাচ্ছে দেখ, অনেক কি সুন্দর খাচ্ছে দেখ। ইস বাবা, দেখো অনেক আরো যেন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এখন ভাত খাচ্ছে। এখানে খানিকটা বাবার কাছে খেয়েছে, টয়লেট করেছে, বাবা ভাত খাচ্ছিল, ডিম খেয়েছে, ভাত খেয়েছে, দিয়ে এখন দুজনে নিচে বসেছে। ওই তো অনেক ফাস্ট হয়ে গেছে, তুই পারলি না উজান, তাড়াতাড়ি ফাস্ট হ। দেখো তোদের চাটনি দিয়ে ভাত খাওয়া কে শিখিয়েছে? কে শিখিয়েছে রে? কে খায় চাটনি দিয়ে ভাত? এ অনি, কে খায় চাটনি দিয়ে? কে ভাত খায়? এদিকে তাকাও, চাটনি দিয়ে কে ভাত খায়?
দাদা
খা। অনেক তোর বমি হয়েছে? বমি কাশি হচ্ছিল তাই? কত কাশি হয়েছে তোর?
কত দাদা।
অত কাশি? খেয়ে নে।